নীরব নদীটার বুক চিরে এগিয়ে চলেছে একটা ছোট্ট ডিঙি নৌকা। কিন্তু এই যাত্রা শুধু মাছ ধরার জন্য নয়, এটা এক অভিনব কৌশলে জাদু দেখানোর অভিযান। না বড় কোনো জাল, না বড় কোনো বাঁশ অথবা হাতুড়ে কাঠ, শুধু একটা হাত জাল আর কিছু লবণ আর নদীর আচরণ সম্পর্কে অভিজ্ঞতা। বিশ্বাস করবেন, বিশাল গজার মাছ উঠে আসে এইভাবেই।
আজকের সেরা হিট, আজকের সেরা এটা।
লোকেরা বলা বলি করে নদীর নিচে এক পুরনো হাড়ি, যেটা পাথর দিয়ে চাপা রেখে আসা হয় অনেক আগেই, আর সেই হাড়ির গন্ধেই নাকি গজার মাছ উঠে আসে। আর লবণ মন্ত্র পড়লে এই নদীর বুকে ঘুমিয়ে থাকা সেই দৈত্য দানব, জলদানব জেগে ওঠে। লোককথায় আরো প্রচলিত আছে, কিছু গজার মাছ নদীর গর্ভে বহুদিন ধরে ঘুমিয়ে থাকে, সেগুলো সহজে জেগে ওঠে না। তবে কেউ কেউ জানে সুনির্দিষ্ট সময়ে সঠিক জায়গায় লবণ ছিটিয়ে দিলে নদী কেঁপে ওঠে আর সেই ঘুমন্ত দানবেরা, ঘুমন্ত গজার মাছেরা জেগে ওঠে। দুজন শিকারী ঠিক করলো সেটাই। একজন নীরব হয়ে নদীর পানিতে ছিটিয়ে দিল লবণ, অন্যজন রুমাল দিয়ে ঢেকে রাখলো একটি মাটির হাঁড়ি। চারপাশে নীরবতা নেমে এলো। নদী ছিল এতটাই নিস্তব্ধ যে নৌকার হালকা দোলনিও শোনা যাচ্ছিল। হঠাৎ এক অজানা কাঁপন, পানি যেন ফুটে উঠল, নৌকাটা দুলে উঠল ভয়ানকভাবে। তারপরই দেখা গেল বিশাল আকৃতির এক গজার মাছ। এই শিকার শুধু একটি মাছ ধরা শিকারের কাহিনী নয়, এটা এক অদ্ভুত বিশ্বাসের, এক অজানা জগতের সঙ্গে মানুষের সংলাপের দলিল। যারা নদীর ভাষা বোঝে তারাই পারে এমন জাদুকরী মুহূর্ত তৈরি করতে।
এটা মনোসেপ না তেলাপিয়া?
এই তিন বছরের মধ্যে এই রেকর্ড আজকে, তাই না? তেলাপিয়া মাছ কিন্তু ধরা পড়ে নাই।